প্রত্যেকটা মানুষ সমান, সেই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের সমান অধিকার। এখানে হিন্দুকে, মুসলিমকে, এখানে বৌদ্ধকে, আদিবাসীকে, বাঙালিকে, সেই প্রশ্ন তখন ওঠেনি, সেই প্রশ্ন আজকে উঠতে দেওয়া যাবে না। সেই প্রশ্ন আজকে অবাঞ্ছিত। আজকে আমাদের সবার পরিচয় আমরা মানুষ। এখানে কে হিন্দু, কে মুসলিম, কে আদিবাসী, কে বাঙালি, তাতে কিছু যায় আসে না। সংগ্রামী বন্ধুগণ, ফলে যে ঐক্য, যে ঐক্য এই গণ আন্দোলনের মধ্য দিয়ে রচিত হয়েছে, যখন আমরা পরস্পর একসাথে দাঁড়িয়েছিলাম, সেই ঐক্যের ধারাবাহিকতা আমাদেরকেই বজায় রাখতে হবে। যারা এই ঐক্যকে ভাঙতে চাইবে তাদের বিরুদ্ধে আজকের লড়াই আমাদেরকেই চালিয়ে যেতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচিতে এই পর্যায়ে আমি বক্তব্য রাখবার জন্য আহ্বান জানাচ্ছি সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় শাখার গ্রন্থাগার বিষয়ক সম্পাদক পুষ্পিতা ভট্টাচার্যকে।
সংগ্রামী সমাবেশ, প্রিয় ময়মনসিংহবাসী, আপনারা জানেন যে গতকাল গত পনেরো জানুয়ারি ঢাকায় সেই যে এনসিটিবির সামনে সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার উপরে হামলা চালিয়েছে সন্ত্রাসী সংগঠন স্টুডেন্টস ফর সভারেন্টি। আপনারা দেখেছেন সেখানে কি কি পরিমাণ তারা নৃশংস হামলা চালিয়েছে। আমরা বলতে চাই, এই যে পনেরো জুলাই আমরা দেখেছি, পনেরো জুলাই দু হাজার চব্বিশ গণঅভ্যুত্থান আমরা দেখেছি, সেই পনেরো জুলাই সেখানে আমরা দেখেছি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সেখানে আন্দোলনকারীরা রাস্তায় নেমেছিল, সেখানে সরকারের পেটোয়া বাহিনী ছাত্রলীগ, সেই সন্ত্রাসী ছাত্রলীগ তাদের উপরে কিরকম হামলা চালিয়েছিল। সেই হামলায় আমাদের প্রচুর ভাই বোন আক্রান্ত হয়। তারা ছেলে মেয়ে নির্বিশেষে সবাইকে কিরকম ভাবে পিটিয়েছিল, সেই ভাই বোনদের চেহারা দেখে, সেই বোনেদের গায়ে রক্ত দেখে, মাথা ফাটানো দেখে আমরা কেউ চোখের জল ধরে রাখতে পারি নাই। সেই চোখের জল, এই পনেরো জুলাইয়ের চোখের জল গণ অভ্যুত্থানের রূপ নিতে বেশি দিন কিন্তু নেয়নি। পাঁচ থেকে দশ দিনের ভেতরেই আমরা দেখতে পেয়েছি সেই গণ আন্দোলন কিভাবে গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে। আপনারা জানেন সংগ্রামী সমাবেশ, সেই পনেরো জুলাই অতিক্রান্ত করে এসেছি আমরা, সেই ফ্যাসিস্ট সরকারকে আমরা পতন ঘটিয়েছি। কিন্তু আজকে আমরা আমাদের এই নতুন বাংলাদেশে, নতুন গণতান্ত্রিক দেশে আমরা দেখতে পাচ্ছি কিভাবে করে আমাদের এই দেশে নতুন করে ফ্যাসিস্ট কায়দায় আমাদের যে ছাত্র জনতা আছে, আমাদের যে শিক্ষার্থী ভাই বোন আছে, তাদের উপরে কিভাবে করে আন্দোলনে, তাদের উপরে শান্তিপূর্ণ মিছিলে কিভাবে একটি সন্ত্রাসী সংগঠন হামলা চালায়। আপনারা দেখেছেন কালকে এই যে আন্দোলন, সেই শান্তিপূর্ণ মিছিলে সেখানে ছেলে নেই মেয়ে নেই, সবার উপরে কিভাবে করে তারা আক্রমণ চালিয়েছে। সেখানে আমাদের সেখানে একজন শ্রেষ্ঠা পঞ্চমঘা আমাদের সব আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তিনি তিনি আন্দোলনে অংশগ্রহণকারী ছিলেন। তিনি সেখানে সক্রিয় ভূমিকায় ছিলেন, সেই শ্রেষ্ঠা তঞ্চঙ্গা তার ছোট ভাইকে সেই সময়ে যখন গণ আন্দোলন চলছিল, আমরা গণ অভ্যুত্থান করেছি, সে সময় তার ভাইকে নিয়ে লাঞ্ছিত করেছিল পুলিশ। আজকে আমাদের এই স্বাধীন বাংলাদেশে সেই শ্রেষ্ঠা তঞ্চঙ্গাকে আবার আক্রমণের শিকার হতে হয়, তার মাথায় আজকে আবার সেলাই পড়াতে হয়, শ্রেষ্ঠা তঞ্চঙ্গাকে আবার মারের সম্মুখীন হতে হয়। তাকে বাঁচাতে গিয়ে এক ভাই তাকে রক্ষা করতে গিয়েছিলেন, সেই ভাইকেও আমরা দেখেছি কি নৃশংসভাবে পিটিয়েছে সেই সন্ত্রাসী বাহিনী। কিন্তু আমরা দেখতে পেলাম না সেই সন্ত্রাসী বাহিনীকে রুখে দাঁড়ানোর জন্য কেউ নেমে এসছে। উপরন্তু আজকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেখানে ঢাকার শিক্ষার্থীরা সেখানে রাস্তায় নেমেছিল, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরে প্রশাসনের নাকের ডগায় কিভাবে করে সেখানে ছাত্রদের উপরে হামলা চালিয়েছে পুলিশ। আমরা দেখেছি পুলিশ গণ অভ্যুত্থানের সময় সরকারের পক্ষ হয়ে কিভাবে করে মানুষকে পিটিয়েছে, কিভাবে করে ছাত্রদেরকে পিটিয়েছে। ছাত্র শিক্ষার্থী এবং ছোট ছোট ছেলে মেয়ে সহ কাউকে মারতে তারা দ্বিধা করেনি, স্নাইপার দিয়ে তারা গুলি চালিয়েছে। সেই পুলিশ বাহিনী, সেই পুলিশ বাহিনী কিন্তু নিজের ইচ্ছায় নিজের মনের আনন্দে কিন্তু মানুষকে মানে না। সেই পুলিশ বাহিনী কিন্তু সরকারের পেটোয়া বাহিনী। আমরা বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে, পুলিশ যে পিটাচ্ছে আপনার আমাদের শিক্ষার্থীদেরকে, আমাদের দেশের ছাত্রদেরকে, আপনারা কি বলতে পারেন সেটির সেটির দায়ভার আপনারা নেবেন না? সেটির দায়ভার অবশ্যই আপনাকে নিতে হবে। পুলিশ তো আপনারই বাহিনী, আপনার সন্ত্রাসী বাহিনী, পুলিশে পুলিশ সন্ত্রাসী বাহিনীতে আপনি পুলিশকে পরিণত করেছেন, পুলিশকে আপনি নির্দেশ দিয়েছেন যেন শিক্ষার্থীদের উপরে তারা হামলা চালায়। আজকে একটা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, সেই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের নাকের ডগায় এখানে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষার্থীর উপরে কিভাবে করে পুলিশ হামলা চালাচ্ছে। আমরা বলতে চাই আপনারা যে শিক্ষা আপনারা নেওয়ার কথা ছিল জুলাই গণঅভ্যুত্থান থেকে, সেই শিক্ষা আপনারা নেন নাই, পুলিশও নেয় নাই। এবং আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, এই গণঅভ্যুত্থানের সরকার, যে গণঅভ্যুত্থানের সরকার আমরা গঠন করেছি, মানুষের রক্তের বিনিময়ে আপনারা তৈরি হয়েছেন, মানুষের রক্তের বিনিময়ে আপনারা গদিতে বসেছেন। গত পনেরো বছরে কোন রাজনৈতিক দল, কোন সংগঠন কেউ পারে নাই এই সরকারকে নামাতে। সেই সরকার সরকারকে নামিয়েছে হচ্ছে শিক্ষার্থীরা, এই দেশের ছাত্র জনতারা সবাই মিলে আন্দোলনের মাধ্যমে, ঐক্যের মাধ্যমে আমরা তাদেরকে নামিয়েছি। তখন তো কেউ প্রশ্ন করেন নাই কে হিন্দু, কে মুসলিম, কে মাজারপন্থী, কে ইসলামপন্থী, কে ধর্মপন্থী, কে ধর্ম মানে না, কে আদিবাসী, কে বাঙালি, সেই প্রশ্ন তো সেদিন প্রয়োজনীয়তা ছিল না, সেই প্রশ্ন তো আপনারা সেদিন করেন নাই। আজকে আমরা বলতে চাই, যখন বাংলাদেশের শিক্ষার্থীরা, শিক্ষার্থী ভাই বোনেরা গ্রাফিতি আঁকতে দ্বিধা করেনি, যে গ্রাফিতি আঁকতে বাংলাদেশের শিক্ষার্থীরা দুইবার ভাবে নাই, দ্বিধা করে নাই, সেই গ্রাফিতি নিয়ে আজকে প্রশ্ন উঠছে। সেই গ্রাফিতি আপনারা বুঝে দেন পাঠ্যপুস্তক থেকে। আপনারা কি বাংলাদেশের শিক্ষার্থীদের ভাবমূর্তি আপনারা বুঝতে পারেন না, মনন বুঝতে পারেন না? মনন বোঝার পরও কিছু সন্ত্রাসী গোষ্ঠী, কিছু সন্ত্রাসী গোষ্ঠীর প্ররোচনায় পড়ে আপনারা সেই পাঠ্যপুস্তকে যে যে পাতা ছেঁড়া নিষেধ ছিল সেই পাতাটি আপনারা ছিঁড়ে ফেললেন, আদিবাসী পাতাটি আপনারা ছিঁড়ে ফেললেন। আপনারা সেটির মাধ্যমে একে তো আপনারা অন্যায় করেছেন, আদিবাসী পাতাটি ছেঁড়ার মাধ্যমে। তারপরে যখন আমাদের আদিবাসী ভাই বোনেরা শান্তিপূর্ণ মিছিলে গেল, সেই মিছিলে আপনারা কোনো ধরনের নিরাপত্তা দেন নাই, সে নিরাপত্তা তো দেনই নাই। এবং সেখানে যখন সন্ত্রাসী সংগঠন তাদের উপর ঝাঁপিয়ে পড়লো, আপনাদের কোনো আপনাদের কোনো ভাবলেশ ছিল না, আপনারা ভাবলেশহীনভাবে বসেছিলেন। আমাদের ভাই বোন রক্তাক্ত হলো, তাদের হাত পা ভেঙে দেওয়া হলো, তাদের মাথা ফাটিয়ে দেওয়া হলো, কিন্তু আপনারা ঘরে বসে থাকলেন, আপনারা নামলেন না। আমরা বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে, আজকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন শিক্ষার্থীরা নামলো, আপনারা দেখলেন পুলিশ বাহিনী সেখানে গিয়েছে। আমরা বলতে চাই আপনারা যে এতগুলো সমন্বয়ক আছেন, আপনারা বড় বড় জায়গায় গিয়ে বড় বড় ভাষণ দিয়ে বেড়ান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, আপনারা নতুন প্ল্যাটফর্ম খুলছেন, আপনারা জাতীয় নাগরিক কমিটি খুলছেন, এটা খুলছেন সেটা খুলছেন, কিন্তু আহতদের আহতদের কোনো ব্যবস্থা নাই, যারা নিহত হয়েছে তাদের পরিবারের কোনো খবর নাই। উল্টে এইখানে যে শিক্ষার্থীদের উপরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতরে হামলা করা হলো, সেই শিক্ষার্থীদেরকে বাঁচানোর কোনো তাগিদ নাই আপনাদের মনে। অথচ আপনারা বলতে চাচ্ছেন আপনারা বৈষম্য দূর করতে চান, এইভাবে আপনারা বৈষম্য দূর করবেন। আমরা সন্ত্রাসী সংগঠন স্টুডেন্টস ফর সভারেন্টিকে বলতে চাই, আপনারা বলছেন আপনারা সার্বভৌমত্বের পক্ষে, সার্বভৌমত্বের পক্ষে বলে আপনারা বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ জনগোষ্ঠী আদিবাসীদেরকে আপনারা উচ্ছেদ করে দিতে চান, তাদের উপরে আপনারা হামলা চালান। এইভাবে আপনারা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করবেন? আপনাদের লজ্জা করে না? আপনারা এইভাবে সার্বভৌমত্ব রক্ষা করবেন? বাংলাদেশে আদিবাসী ছাত্র জনতার উপরে আপনারা হামলা চালান। আমরা বলতে চাই আমাদের দেশে যে গণঅভ্যুত্থান সংগঠন হয়েছে সেটি শুধু নয়, আমরা গত সময়ে দেখেছি মুক্তিযুদ্ধ দেখেছি, আমরা আমরা মুক্তিযুদ্ধের কথা শুনেছি। মুক্তিযুদ্ধ যখন চলেছিল তখনও কিন্তু এই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী, বাঙালি এই ভেদাভেদ ছিল না। তখন সবাই একাতারে এখানে বাংলাদেশের বাংলাদেশের মুক্তিযুদ্ধ করেছিল, বাংলাদেশকে স্বাধীন করেছিল। এবং এই জুলাই গণঅভ্যুত্থানেও সবাই একইভাবে আমরা একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছি। বাংলাদেশের শিক্ষার্থীরা, ভাই বোনেরা সবাই, বাংলাদেশের শিক্ষার্থী ভাই বোনেরা, বুদ্ধিজীবীরা এবং যারা ছিলেন শিল্পী গোষ্ঠী, সবাই একসাথে আন্দোলন করেছি আমরা। কিন্তু আন্দোলন পরবর্তী সময়ে আমরা দেখলাম মব ভায়োলেন্স। সেই মব ভায়োলেন্সে দেখা যায় তারা মাজার ভেঙে ফেলে, দেখা যায় তারা কোনো কোনো একটা গোষ্ঠী, সেই গোষ্ঠী একে একেবারে নিজের স্বার্থ সিদ্ধির জন্য দেখা যায় কোনো মানুষের মত প্রকাশ করতে দেয় না, মত প্রকাশ করলে তাকে মারা শুরু করে, যেন আমার মতের বিরুদ্ধে গেল কেন, আমার মতের বিরুদ্ধে গেলে আমি তাকে তাকে যখন খুশি মারতে পারি। এই যদি হয় আপনার গণতন্ত্রের কথা, তাহলে আজকে আপনাদের অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অলরেডি অনেক সময় চলে গিয়েছে, ইতিমধ্যে আপনারা অনেক সময় অতিবাহিত করেছেন, কিন্তু ওই সময় অতিবাহিত হলেও আপনাদের ভাবমূর্তির কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। আহতদের কোনো পুনর্বাসনের ব্যবস্থা নেই, নিহতদের কোনো ব্যবস্থা নেই, এবং যারা হচ্ছে নিহতদের পরিবারের কোনো ব্যবস্থা নেই, এবং যারা হচ্ছে আন্দোলন করছে, যারা মত প্রকাশ করতে চাচ্ছে, তাদের উপরে যে বিভিন্ন সন্ত্রাসী হামলা সংঘটিত হচ্ছে এবং মাজারগুলো ভাঙা হচ্ছে, বিভিন্ন উপাসনালয়ে আক্রমণ করা হচ্ছে, বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে আক্রমণ হচ্ছে, আপনারা সেগুলোর উপরে কোনো ধরনের সেগুলোর কোনো বিচার করছেন না। এই বিচার না করার কারণে এই বিচারহীনতার সংস্কৃতি আমরা বহু বছর দেখেছি, এই সংস্কৃতি আমাদের চেনা, আপনাদেরকেও আমরা চিনতেছি। আপনারা কি করে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য এই যে বাংলাদেশের মানুষের যে ইমোশন, বাংলাদেশের মানুষের যে সহানুভূতি, সেটিকে পুঁজি করে আপনারা আজকে গদিতে বসে নিজেদের স্বার্থ সিদ্ধি করছেন। এবং আপনাদের এত বড় সাহস, আপনারা আজকে বাংলাদেশ বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের শিক্ষার্থী আক্রমণ করে স্বৈরাচার বিরোধী আন্দোলন আমরা করেছি, এই যে স্বৈর শাসককে আমরা সরিয়েছি। আমরা কার সামনে দাঁড়িয়েছিলাম? আমরা গুলির সামনে দাঁড়িয়েছিলাম। বাংলাদেশের শিক্ষার্থীরা গুলির সামনে দাঁড়িয়ে এখানে আন্দোলন করেছে। আজকে আপনারা ওদেরকে কিসের ভয় দেখাবেন? যে মানুষ মৃত্যুর ভয় পায় না, তাকে আপনি মৃত্যুর ভয় দেখান, তাকে এসে আপনি পেটান। আজকে আপনারা, আমরা একটা জিনিস এখনো বলতে চাই, ফেসিবাদ, এই যে ফেসিবাদের কথা আমরা বারবার বলি, এই যে শেখ হাসিনা চলে গিয়েছে, শেখ হাসিনা চলে গিয়েছে, ফেসিস্ট শেখ হাসিনা চলে গিয়েছে, কথা সত্য, কিন্তু ফেসিবাদ যায় নাই। সরকার পরিবর্তন হয়, রাষ্ট্রযন্ত্র পরিবর্তন হয় না। এখনো রাষ্ট্রযন্ত্র আগের মতোই আছে এবং আমরা ভাজে ভাজে এই রাষ্ট্রের ভাজে ভাজে আমরা দুর্নীতি দেখতে পাচ্ছি এখনো। এবং এই যে সিন্ডিকেট, তাদের সিন্ডিকেট ভাঙার কোনো মিশন নাই, তাদের এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এগুলো কমানোর কোনো নাম নিশানা নাই, তাদের এই যে আহতদের চিকিৎসা এগুলো করানোর কোনো কথাবার্তা নাই। তাদের একটি মাত্র মোটেই, তাদের একটি মাত্র চিন্তাধারা কিভাবে তারা এই যে মানুষের ইমোশন, মানুষের সহানুভূতিকে পুঁজি করে তারা তাদের তাদের তারা তাদের গদিকে রক্ষা করবে। আপনারা এইভাবে আপনাদের গদি রক্ষা করতে পারবেন না, কোন সরকার পারে নাই। পনেরো বছর ধরে শেখ হাসিনা সরকার এদেশে যেভাবে ফেসিবাদ কায়েম করেছিল, পনেরো বছর পরে তাকে কিন্তু তার এই দেশ ছেড়ে চলে যেতে হয়েছে। আপনারা যদি এই ধরনের কাজ করেন, আপনাদের রাস্তাও কিন্তু ওইটাই হবে। এবং স্টুডেন্টস ফর সভারেন্টিকে আমরা বলতে চাই, এই যে সন্ত্রাসী সংগঠন, এই সন্ত্রাসী সংগঠন কাদের মদতে, কোন বিশাল সংগঠনের মদতে, কাদের পৃষ্ঠপোষকতায় এই কাজ করেছিল, সেটি কিন্তু কারো অজানা থাকছে না, সবাই জানতে পারছে। সুতরাং আমরা কড়া হুঁশিয়ারি দিতে চাই, এই ধরনের স্টুডেন্টস ফর সভারেন্টির নাম দিলেই, নাম ভালো হলেই যে কাজ ভালো হয় না, এটা তাদের কারো কার্যক্রম দেখলেই বোঝা যাচ্ছে। এবং এই যে সন্ত্রাসী হামলা তারা ইতিমধ্যে সংগঠন সংগঠিত করেছে, সেই সন্ত্রাসী হামলার বিচার না করলে এই সরকার কোনোভাবেই ছাড়া পাবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা কড়া হুঁশিয়ারি দিতে চাই সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্টের পক্ষ থেকে। আপনারা দেখেছেন আমরা কিভাবে আন্দোলনে ছিলাম এবং যতদিন পর্যন্ত আন্দোলন করতে হয় আমরা করব, কিন্তু আপনারা যেভাবে চাচ্ছেন আপনাদের শাসন ব্যবস্থা কায়েম করে রাখতে, শিক্ষার্থীদের উপর আপনারা হামলা করবেন, শিক্ষার্থীদের উপর অন্যরা হামলা করবে, আপনারা চুপচাপ বসে দেখবেন, অন্যান্যদের উপর মাজার ভাঙা হবে, উপাসনালয় ভাঙা হবে, আপনারা চুপচাপ বসে দেখবেন। এইভাবে আপনারা টিকতে পারবেন না, এইভাবে টিকা যায় না। আপনাদেরকে দেখা যাবে গদি থেকে গদি ছাড়তে হবে। সুতরাং ইতিমধ্যে অনেক সময় অতিবাহিত হয়ে গিয়েছে, আপনারা দ্রুত ব্যবস্থা নিন এবং ওই অবিলম্বে যারা এই ঘটনার সাথে জড়িত ছিল, এই হামলার সাথে জড়িত ছিল, তাদেরকে শনাক্ত করে গ্রেফতার করুন এবং এই যে তারা নাটক শুরু করেছে স্টুডেন্টস ফর সভারেন্টি, তারা মাথার মধ্যে ভায়োডিন মেখে এখানে ব্যান্ডেজ পেঁচায় ব্যান্ডেজ পেঁচায় তারা এখানে ছবি তুলছে। কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে সেই ব্যান্ডেজ নাই, মাথা ভালো, সবকিছু ঠিকঠাক। তাহলে এই তো প্রমাণ প্রমাণ আমরা আপনাদেরকে জোগাড় করে দিচ্ছি, কিন্তু আপনারা মানুষ ধরতে পারছেন না। স্টুডেন্টস ফর সভারেন্টি সংগঠনের নাম স্টুডেন্টস ফর সভারেন্টি, সেখানে গিয়ে এক বয়স্ক লোক এক শ্রেষ্ঠা পঞ্চমকে পিটাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ভিডিওতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে বয়স্ক লোক, বৃদ্ধ লোক, সে বৃদ্ধ লোক গিয়ে পিটাচ্ছে। সে কি স্টুডেন্ট? সে কি স্টুডেন্ট? আপনারা দেখে এইসব ভিডিও ফুটেজ থাকার পরেও আপনারা এখনো তাদেরকে ধরতে পারছেন না, এবং যাদেরকে ধরেছেন তাদের কাছ থেকে বের করতে পারছেন না তারা কোন দলের এবং তারা কাদের মদতে এই কাজ করার সাহস পেল। আমরা আপনাদেরকে কড়া হুঁশিয়ারি দিতে চাই, এখনো সময় আছে, যারা হামলা করেছে তাদেরকে গ্রেফতার করুন এবং শিক্ষার্থীদের উপরে আপনারা যে হামলা করার সিদ্ধান্ত নিয়েছেন, যে বুদ্ধি আপনাদের কুবুদ্ধি আপনাদের মাথায় এসেছে যে শিক্ষার্থীদেরকে হামলা করে মামলা দিয়ে লাঠি পেটা করে গুলি করে থামানো যাবে, আপনারা এই এই রাস্তায় আর যায়েন না। যে এই রাস্তায় গেছিল সে আর এই রাস্তায় নাই, সে আর দেশে নাই, সে তাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে। সুতরাং আপনাদেরকে আমরা কড়া হুঁশিয়ারি দিতে চাই, আপনারা শিক্ষার্থীদের মনোভাব বুঝুন, জনগণের মনোভাব বুঝুন। আপনারা জনগণের সরকার, জনগণের সাথে জনগণের মতামতের ভিত্তিতে আপনারা গঠিত হয়েছেন। জনগণের মতামতকে দেখে আপনারা এখন জনগণের মতামতের সাথে মিল রেখে আপনাদের যে আপনাদের যে ব্যবস্থা আছে সেটিকে কায়েম করুন এবং অবিলম্বে যে হামলাকারী আছে তাদেরকে গ্রেফতার করুন, তাদের বিচার করুন। আপনারা যারা শুনতে পাচ্ছেন ময়মনসিংহবাসী, আমরা এখানে বিক্ষোভ সমাবেশে একত্রিত হয়েছি, আপনারা আমাদের সাথে যোগদান করুন। আমার বক্তব্য এখানেই শেষ হচ্ছে, সবাইকে ধন্যবাদ।